আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের এইরকম সমস্যা যদি হয়ে থাকে, হয়তো আপনার ফেসবুক আইডি আপনাদের লগ ইন ছিল কিন্তু আপনারা কী করেছেন, প্রোফাইলটিকে রিমুভ করেছেন আপনাদের লগ ইনের জায়গা থেকে। তখন আপনারা কী করতে যাচ্ছেন, লগ ইন করতে যাচ্ছেন আপনাদের নাম্বার বা আপনাদের জিমেল আইডি দিয়ে যখন লগ ইন করছেন তখন হয়তো আপনাদের এখানে পাসওয়ার্ড চাইছে। এবার পাসওয়ার্ড আপনারা হয়তো ভুলে গিয়েছেন বা তাহলে কী করবেন সেটাই আমি আপনাদের বলবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে এখানে আপনারা লগ ইন করতে পারছেন না, সঠিক পাসওয়ার্ড দিলেও আপনাদের ওখানে ভুল পাসওয়ার্ড কিন্তু বলছে বা দেখাচ্ছে। এবার এই সমস্যার সমাধান একটাই হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে হবে। আর পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন সেটা আমি আপনাদের বলবো। অনেকজনের কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করতে গিয়ে কিন্তু সমস্যা হচ্ছে, আর যাদের হচ্ছে তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর যাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে এখন বর্তমানে তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে কি বলছে, আপনাদের পাসওয়ার্ড এন্টার করতে বলছে। পাসওয়ার্ড এন্টার করলে নাকি খুলে যাবে আপনাদের সেই আইডিটি বা লগ ইন হয়ে যাবে। এবার এখানে পাসওয়ার্ড দেওয়ার পরও কিন্তু অনেকজনের কী বলছে, রং পাসওয়ার্ড বা ইনকারেক্ট পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাচ্ছে, সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরও। তাহলে কীভাবে ঠিক করবেন, এখানে সিম্পলভাবে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে আপনাদের কী বলবে, লগ ইন করার জন্য আপনাদের এখানে কোড আসবে পাসওয়ার্ড রিসেট করার জন্য। এখানে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে লিঙ্কও পাঠাতে পারেন বা এখান থেকে আপনার কনফার্মেশন কলও নিতে পারেন বা এখানে এস এম এস সিলেক্ট করতে পারেন। যেটা আমি এখানে কী করবো, এস এম এস এটা সিলেক্ট করছি, আপনাদের যেটা সিলেক্ট করার পর পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমভাবে দেখবেন এখানে ছয় ডিজিটের আপনাদের কোডটা আসবে। কোডটিকে এখানে এন্টার করতে হবে, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার যখন আপনাদের কোডটি চলে আসবে, কোডটিকে এখানে কী করবেন, সিম্পল এন্টার করবেন। এন্টার করার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার কন্টিনিউ অপশান যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু আবার লগ ইন হয়ে যাবে বা খুলে যাবে এরকমভাবে। আপনাদের এই সমস্যাটি যদি ঘটে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এরকমভাবে ঠিক করে নিতে পারবেন খুবই সহজে। আপনাদের যদি মোবাইল নাম্বার না জানা থাকে বা আপনাদের যদি জিমেল আইডি না জানা থাকে তাহলে ফেসবুকের নোটিফিকেশান ওটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে খুলে নিতে পারবেন। ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড দেওয়ার পরও ফেসবুকের অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, কী কারণে যেটা সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।